চিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্বাং। যারা শিক্ষিত সমাজ আছেন একটু ধ্যান দিন। বিত্তংটা আমি তিনটে সমাস করছি, বিত্বাং, নৈবিত্বাং, উদ্বিত্বাং। উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা, নৈবিত্তং নিত্য প্রয়োজন, বিত্তং কর্ম বা কর্তব্য। উদ্বৃত্তং, মায়েরা চাল মেপে নিলে তিন মুঠো করে তুলে রাখেন না, এটাকে বলে উদ্বৃত্ত করা। আরো বলি, যদি আপনারা কাজ বাড়িতে খেতে যান, প্রথম ব্যাচে কোনোদিনও খেতে বসতে নাই, খাবার দেয় কিন্তু একটু টান টান করে দেয়, উদ্বৃত্ত করা। আরো সহজ করে দিই, বাবা মার যদি চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়, বাবা যদি চার ছেলে মেয়ের জন্য চারটে মিষ্টি আনে, মা কি করে জানেন? আধখানা করে তিনজনকে দিয়ে আড়াইটা লুকিয়ে রাখে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্য। কেন? বাবা মায়ের কাছে ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা একটু খুব প্রিয় হয়। কারণটা হলো এটাই, ওটা শেষ গুড়ন্তি তো, ভালোবাসা একটু বেশি পায়। বোঝা গেল কেন এটা বললাম? বিশ্বপিতার চার ছেলে, আর দেখবেন যে ছেলে মেয়েগুলো খুব আদরে মানুষ হয়, আদরে আদরে ওইটাই শেষে গিয়ে ড্যাশ তৈরি হয়।
নিতাই গৌর হরি বল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে?
ছোট।
কনিষ্ঠ। অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী কলি। বিশ্বপিতা জেনে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা মোটেই ভালো হবে না, ওটা ডেঞ্জার তৈরি হবে। ওই জন্যে সত্য, তেতা, দ্বাপর তিন যুগেই হরিনাম দিলেন, মায়ের আধখানা মিষ্টি দেওয়ার মতো প্রেমটা কেটে রাখলেন, প্রেমটা দিলেন না। উদ্ভিত্বাং, বাঁচালেন প্রেম। নাম দিয়ে দিলেন সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, সব যুগেই নাম ছিল, কিন্তু প্রেম ছিল না। কেন? প্রেমটা উদ্বৃত্ত করলেন ছোট ছেলেকে দেবার জন্য। বুঝে নেওয়া গেল? এইবার ধরুন আপনাদের কাজ বাড়িতে যদি মাল বেশি হয়ে যায়, কোথায় রাখা হয়? ইংলিশে বলা হয় স্টোর রুম, গ্রাম্য ভাষায় বাংলায় বলা হয় ভাড়ার ঘর। তাহলে চলুন, চৈতন্য মহাপ্রভুর ভাড়ার ঘরটা কোথায় ছিল? ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে।
ও ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গো লোকে নাম, পেল গো হরি নাম, পেল গো মধুর নাম।
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের গোপন প্রেম করিবারে দান, ব্রজ ছেড়ে নদিয়া এলো গৌর ভগবান।
ব্রজ ছেড়ে নদিয়া এলো আমার গৌর ভগবান।
তাহলে উদ্বিত্বং ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় সমাস কি ছিল? নৈবিত্বং। আমাদের নিত্য প্রয়োজন কি? ওমাইরা, বেঁচে থাকতে গেলে চারটে জিনিস আমাদের প্রত্যেক দিন দরকার: আহার, বিহার, নিদ্রা, মৈথুন। এখন দুটো বাদ দিলেও চলবে, দুটো কিন্তু কম্পালসারি চাই, আহার, নিদ্রা। তাই তো মা, গুছিয়ে খেতে হবে আর মন ভরে ঘুমাতে হবে, তাহলে শরীরটা ভালো থাকবে। এবার বলি, আমরা যে খাদ্য খাবারগুলো খাই, যে যা খান, আমি কারো খাওয়া নিয়ে বলছি, দেহের জন্যে, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে। কিন্তু দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন, অর্গানাইজার। সুইচ মারলে কথা বেরোচ্ছে, সুইচ না মারলে বেরোবে না। সুইচ মারলে হাত পা নড়বে, না হলে নড়বে না। তিনি কে? গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু জড়জাগতিক খাদ্য খাবার খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস।
হরি
ও মায়েরা, বিশুদ্ধ বললাম কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরি বলো হরে ইহাই মোরা জানি, নিতাই গৌর হরি বল।
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি,
মঙ্গল হরে ইহাই মোরা জানে।
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি।
তাহলে আমরা যে পাপ করছি প্রত্যেক দিন, হরিনাম শুনলে পাপ ক্ষয় হয়ে যায়। আর কি হয়? সংসারের সব অমঙ্গল চলে গিয়ে শান্তির উদয় হয়। তার জন্য তুমি কুশলে কৃষ্ণ প্রেম সরোবরে অবগাহন করো তো মহানন্দে জীবন যাপন করতে পারবে।
বুঝে নেওয়া গেল? এইবার বলি তাহলে হরিনামে কি কি উপকার হয় মায়েরা জেনে গেলেন। ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে তো? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, সেটা যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়।
নিতাই গৌর হরি বল।
অনাচারী ব্যক্তি যারা অখাদ্য কুখাদ্য খায় তাদের মুখে হরিনাম সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধ, সাপের এঁঠো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শুনতে ভালো লাগলেও তোমার ভেতরে গিয়ে ওটা বিষক্রিয়া করবে। বুঝে নেওয়া গেল? তাহলে নৈবিত্বাং, আমাদের ভেতরের মানুষটা, গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মারাম, সেই আত্মারামকে বাঁচিয়ে রাখতে গেলে, ভালো রাখতে গেলে কি খেতে হবে? চলুন, যখন চৈতন্য চরিতামৃত লিখছেন কৃষ্ণদাস, তখন তার বয়স কত? 80 বছর। হাত থরথর করছে, ধরতে পারছে না কলম। মহাপ্রভু গভীর রাত্রিতে স্বপ্নাদেশ দিলেন, কৃষ্ণদাস প্রভু, জীবের নৈবিত্তিক কর্তব্যের জায়গায় আদিলীলা, যদি পুরনো চৈতন্য চরিতামৃত কারো বাড়িতে থাকে, পুরনো খুলে দেখবেন আদিলীলায় 6টা লাইন একটু মোটা কালি দিয়ে লেখা আছে আজও। নৈবেত্বাং, জীবের নিত্য কর্তব্য কি, সেই 6টা লাইন কি লেখা আছে ভালো করে শুনে নিন, এটা আপনার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কাজে লাগবে। কি 6টা লাইন? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
কীর্তন কর সবে কর তালি দিয়া।
ও প্রভু কি গাইব? 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
চাইয়া হৃদয়ে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়ারি হৃদয়ে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, অন্নগত প্রাণ, প্রচুর কাজের চাপ, কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ও মায়েরা, সব কথা মুখে বলা যাবে না, একটু আমার দিকে লক্ষ্য রাখবেন, আকার ইঙ্গিতে কিছু বুঝিয়ে দেবো।
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে, হৃদয় প্রেমানন্দের উদয় হবে,
কামনা দূরে যাবে,
কামনা দূরে যাবে,
প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে,
কামনা দূরে যাবে, কামনা দূরে যাবে, কামনা দূরে যাবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে।
তাহলে বুঝে নেওয়া গেল নৈবেদ্যাং আমাদের নিত্য প্রয়োজন, বাকি আছে বিত্তাং। বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। কিং কর্তব্য বিমূঢ়, আমি যে মানুষ হয়ে জন্মালাম, কোন কর্তব্য করলে পরজন্মে আবার আমি মানুষ হতে পারবো, এটা জানার দরকার নাকি? কারণ ভগবানের কাছে তো আমরা চাইতে যাই, দিতে কেউ যাইনি। যদি এক থালা ফল দিই ভগবানকে, তাহলে এক ঝোড়া চাইবো।
হরি বল।
কি চাইবো ও মায়েরা, কি চাইবো? এ জন্মে যা হওয়ার হয়ে গেছে, পরজন্মে আমাকে বড়লোক বাড়ির বউ করে দিও নাকি? এটা চাইবো না। কি চাইবো? আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
হরি বল।
জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
আমি উঁচুকুল চাই না, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য প্রয়োজন নাই, খুব ধনীর ঘরে জন্ম দিও না। তাহলে কোথায় জন্ম দেবে? একবারে নিকৃষ্ট কুলে আমার জন্ম দাও। কেন? তাহলে আমার জাতির অভিমানটা আমার মধ্যে থাকবে না। আমি মুচি হইয়া সূচি হব,
আমি মুচি হইয়া সূচি গব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কো আপন জান, ও দয়াল রে।
তোমার মতো নেই কই আপন জন,
দয়াল রে,
তোমার মতো নেই কই আপন জন।
বোবা মুখে ভাষা তুমি,
হরি বল।
অন্ধেরি আলো। এ জগতে যে ব্যক্তি কথা বলতে পারে না, তুমি তার মনের ভাব প্রকাশ করে দাও।
বোবা মুখে ভাষা তুমি,
যে দেখতে পায় না, তাকেও তুমি ব্রজধাম নিয়ে চলে যাও। তোমার করুণা দয়াল তার পরে ঢালো। তুমি গোবিন্দ ঘোষের সন্তান হয়ে পুত্রের কাজ করলে, তাতে কি প্রমাণ দিয়েছো জানো? বলি অপুত্রের পুত্র তুমি,
ও গো পুত্রের পুত্র তুমি,
নির্ধনিরধন, তোমার মতো নেই কো আপন জান, ও দয়াল রে।
তোমার মতো নেই কই আপন জন, দয়াল রে।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
জয় রাধে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে উদ্বিত্বাং নৈবিত্বাং, এবার বিত্বাং, বৃত্তি কর্ম বা কর্তব্য। আমি বলছি না যে তুমি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘোরো, বর্তমান কলিযুগ ওটা পারবে না। হঠাৎ করে যদি তুমি মালা তিলক করো, গোটা পাড়ায় সমালোচনার আসর বসে যাবে। কেন? এটা হিন্দু ধর্মে নিয়ম, নিজে করব না, কিন্তু কেউ করলে সহ্য হবে না, তার সমালোচনা করতে ছাড়বো না। দেখবেন, আর যার জন্য আজকে আমাদের হিন্দু ধর্মের এই অবস্থা, অবক্ষয়। হ্যাঁ, চলে যান, গিয়ে দেখুন মায়াপুর ইস্কনে, তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। ওটা আমাদের বাবার সম্পত্তি, হিন্দু সনাতন ধর্মটা আমাদের বাপের সম্পত্তি। তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। হরে কৃষ্ণ বলতে পারে না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করছে। আর আমরা কলির এমন হতভাগ্য সন্তান, নিজের বাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করছি। এটাই আমাদের চরিত্র। যদি বলেন এ কথা বললাম কেন, দেখুন আমরা আমাদের ধর্ম নিয়ে সচেতন নয়। আমরা আমাদের ধর্ম নিয়ে কি সচেতন? কোনো সময় সচেতন নয়। যদি আপনাকে প্রশ্ন করি, আপনি তো হিন্দু, হ্যাঁ, বলুন তো হিন্দু ধর্মটা কি? ধর্মই বলতে পারবেন না, আর হিন্দু তো দূরের কথা। ধর্ম কাকে বলে? 13 বছর এই ধর্মতত্ত্বটা বোঝাবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথে বিনা পয়সায় ড্রাইভারি করেছিলেন, শুধু ধর্মতত্ত্বটা বোঝাবার জন্যে। তাও অর্জুন বুঝলো না। শেষ দিন যখন ভগবান নেমে যাচ্ছে, অর্জুন বলছে সখা বলে যাও, বললে আর হবে না, 13 বছর কমপ্লিট, পূর্ণ হয়ে গেছে। অর্জুনও শুনবে না, কৃষ্ণও বলবে না। তখন অর্জুন পিছনে পিছনে যাচ্ছে, সখা বলে যাও। দেখবেন মা যদি কোথায় বেরোয়, বাচ্চা ছেলে মেয়ে থাকলে বাড়িতে বায়না করেন, ও মা যাবো, ও মা যাবো না, তোর জন্য ভালো লজেন আনবো, ক্যাডবেরি আনবো, যাবো, শুনবে না। তখন মা কি করে, ঘুষি পাকিয়ে ঢিপ ঢিপ করে দুটো পিঠে দেবে, তারপরে হাতটা ধরে গিড় গিড় করে টেনে নিয়ে যাবে, চল।
তাই করে না? এখন অর্জুন তো কিছুতেই শুনবে না, আর ভগবানও বলবে না। সখা বলে যাও, হবে না। যখন অর্জুন ছাড়ছে না, ভগবান কৃষ্ণ বললেন, অর্জুন যাহাই প্রশ্ন তাহাই উত্তর। আগে ধর্ম রে পরে ধর্ম রে,
ধর্ম রে পরে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে,
ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
ও গোসাই, ও গোসাই, সবসময় তখন থেকে ধর্মরে ধর্মরে করছেন, মরে যেয়ে কি ধরা যায়?
বলো। আরে আমি একবারও বলেছি মোরে? ওটা বানান তো ম রয়কার মোরে মানে বলো হরি হরি বল।
হরি বল।
আর আমি যেটা বলছি ময়কার রয়কার মোরে মানে
আমাকে
আগে ধর্ম রে পরে ধর্ম রে।
আহা
ধর্ম রে পরে ধর্ম রে।
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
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 নামের পরার ধর্ম নাই রে,
নামের পরারে ধর্ম নাই,
নামের পরার ধর্ম নাই রে।
নামের পরারে ধর্ম নাই রে।
কৃষ্ণ নামং জগৎ বন্ধু জগৎ জঙ্গুনং পরা,
কৃষ্ণ নামং জগৎ বন্ধু জগদ্বিজং গুণং পরা,
কৃষ্ণ নামং বিশ্বধারং জগতাং পাপং হরা।
কৃষ্ণ নামং বিশ্বধরং জগতং পাপং হরা।
বুঝে নেওয়া গেল, কৃষ্ণ নামং জগৎ বন্ধু জগৎ দ্বিজং গুণং পরা, কৃষ্ণ নামং বিশ্বধারং জগতাং পাপং হরা। তাহলে ধর্মটা বুঝলাম, এবার হিন্দুটা কি বলবো কি? আপনি যে নিজেকে দাবি করবেন আমি হিন্দু, হিন্দু কাকে বলে তাও জানি না। ভালো করে শুনে নিন, যদি আপনার মধ্যে চারটে গুণ থাকে বর্তমান, তাহলে নিজেকে দাবি করবেন আমি হিন্দু প্রধান। চারটে গুণ কি কি? হিত, ন্যায়, দয়া, উপকার। হিত, ন্যায়, দয়া, উপকার। চারটের প্রথম অক্ষর নিয়ে নিন, বানানটা দাঁড়াবে হিন্দু। এইবার বলুন, সারাদিনে কতক্ষণ হিত করেন মানুষের, কতক্ষণ ন্যায়ের পথে চলেন, কাকে দয়া করেন, কার উপকারে লাগেন? নিতাই গৌর হরি বল। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবা, পরের কথায় কি মায়া সে যায়, মিছে দাগা তুমি পেও না।
ও মায়েরা, প্রথম লাইনটা আপনারা গাইবেন কি? যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
কে কবে তোমাকে কি কথা বলিবে,
কে কবে তোমাকে কি কথা বলিবে,
সে কথা ভাবিলে কি আর চলিবে?
সে কথা ভাবিলে কি আর চলিবে?
বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা? যার মুখে ভাই হরি কথা না, তার কাছে তুমি যেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
তাহলে উদ্বৃত্ত্বং নৈবিত্বং বিত্ত্বং, বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। যখনই সময় পাবেন, কেমন রান্না করতে, বাসন মাজতে, হ্যাঁ, কাপড় কাচতে, ঘরের কাজ করতে করতে যখনই সময় পাবেন গুনগুন গুনগুন করে শুধু হরিনাম করে যান। জোরে করলে লাভ বেশি, কিন্তু জোরে করলে আবার ঝামেলা আছে। পাশের বাড়ি থেকে অবজেকশন দিয়ে দেবে, বলে পাগল হয়ে গেছে, ওকে রাঁচি নিয়ে যা। বললাম না, হিন্দুদের চরম শত্রু হিন্দুরা। অতএব গুনগুন করে করবেন। অনেকে অনেক কথা বলবে, তোমার ওটা ভাবলে চলবে না। হাস্তি চলতি বাজার মে তো কুত্তা ভক্তি হাজার মে। কেমন হাতি যখন বাজার দিয়ে যায়, অনেক কুকুর ঘেউ ঘেউ করে, হাতি তাকায় কে? সে তার এক মনে চলে যায়। তোমাকে ওই এক মনে চলতে হবে, তাহলে একদিন না একদিন তুমি সুখের সাগরে গোবিন্দ চরণে পৌঁছে যাবে। নিতাই গৌর হরি।
হরি বল।
তাহলে কিং কর্তব্য বিমূঢ় আমি যে মানুষ হলাম, আমার কর্তব্যই হবে ভগবত ভজন। এবার মায়েরা বলবে, বাবা তুমি তো লোকের বাড়ি খাও দাও ঘুমাও আর হরিনাম গাও, আমাদের সংসারে কত কাজ। সংসার তো সবার আছে, আমার নেই? তোমারও আছে, আমারও আছে। একটা পশুরও তো সংসার আছে। মানুষ ভাত খায়, কুকুরও ভাত খায়, মানুষ ঘুমায়, কুকুরও ঘুমায়, মানুষের সন্তানাদি হয়, কুকুরের সন্তানাদি হয়। এক্সট্রা কি আছে? মানুষের মগজে ভরে দিলেন চৈতন্যরূপ জ্ঞান, যার সাহায্যে মানুষ শ্রীকৃষ্ণ চৈতন্য সত্তাকে চিনতে পারে। কুকুরের মগজে ভরে দিলেন নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করতে শিখল না। যদি বলেন কেন? একটা মানুষকে নিমন্ত্রণ করে এই পর্যন্ত ভর্তি করে খাওয়াবেন, ও 2 ঘন্টা পর থেকে সমালোচনা শুরু করবে, সবই ঠিক করেছে, চাননিতে 5 ফোড়নটা বেশি দিয়েছে।
ওমা, একটা কুকুরকে দুটো এঁটো ভাত দেবেন, ও রাত্রি 12টা বাজলেও আপনার বাড়িটা পাহারা দেবে। কেন? মনু সংহিতা বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায়, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ধার করে মারা যায়, তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতেই হবে। তাহলে কুকুরের নৈতিক চরিত্র জ্ঞান আছে, মানুষেরও আছে, কিন্তু ব্যবহার করে না। রাত্রি 12টার সময় বাড়ি ফিরবেন, দেখবেন ও ঠিক দরজার সামনে, নালে দূরেও যদি থাকে আপনি একবার খালি ওর জানা নামটা ধরে ডেকে দেবেন, লালু এদিকে আয়। ও বলতে পারবে না, আওয়াজ করবে, পা চাটবে, লেজ নাড়বে। চলুন সংলাপ কি বলছে শুনি, যেটা আপনারা ইউটিউবে শোনেন প্রত্যেকদিন একটু একটু, ওটা একসঙ্গে গোটা সংলাপটা বলে দিচ্ছে। পশু জাতি বুঝতে পারে বলতে জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
নিজের আশা ভুগে মরে নিজের কর্মদোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে বসে।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব না
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া, ধনে আর মানে বড় বড় সেই নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ।
ছাড়া বাড়া সেই নয়। কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
কৃষ্ণ প্রেমে যার অন্তরে তারে মানুষ কয়।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
বুঝে নেওয়া গেল ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা।